পুলিশের তলবে সাড়া নয় হাইকোর্টে চাকরিহারারা। শিক্ষকদের ধর্ণাস্থলে হামলার অভিযোগ, অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপ না নিলে অভিযোগকারীদেরই থানায় ডেকে পাঠালো পুলিশ। হামলার অভিযোগে আদালতে মামলা করেছিল দুই শিক্ষক। মামলাকারী দুই শিক্ষক ইন্দ্রজিৎ মণ্ডল, সুদীপ কোনারকে বিধাননগর থানায় তলব করা হয়েছে। পাল্টা প্রতিবাদে হাইকোর্টের দ্বারস্থ দুই মামলাকারী। পুলিশের তলবে সাড়া নয় হাইকোর্টে চাকরিহারাদের একাংশ। শিক্ষকদের ধর্ণাস্থলে হামলার অভিযোগ জানিয়েছেন তারা। অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপ না নিয়ে অভিযোগকারীদেরই থানায় ডেকে পাঠালো পুলিশ এবং হামলার অভিযোগে আদালতে মামলা করেছিল দুই শিক্ষক। মামলাকারী দুই শিক্ষক ইন্দ্রজিৎ মণ্ডল, সুদীপ কোনারকে বিধাননগর থানায় তলব করা হয়েছে। পাল্টা প্রতিবাদে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন দুই মামলাকারী। কথা বলে নেব, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবিকা মজুমদার। দেবিকা, যে দুজন শিক্ষক যারা মামলা করেছিলেন তারা বলছেন যে তারা তলবে সাড়া না দিয়ে তারা আবারও হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন, কি জানা যাচ্ছে এ বিষয়ে বিস্তারিত?
দেখো, বিধাননগর বিকাশ ভবনের সামনে যে ধর্ণা অবস্থানের যে কর্মসূচি ছিল চাকরিহারা শিক্ষকদের, যেখানে ষোলোই মে অভিযোগ যে শাসক দলের গুন্ডা বাহিনী এসে তাদের উপরে হামলা চালায় এবং এই ঘটনায় পুলিশ কোন রকম পদক্ষেপ না নিয়ে উল্টে এই মামলার আবেদনকারী অর্থাৎ যারা চাকরিহারা শিক্ষক, সেই চাকরিহারা শিক্ষকদের বিরুদ্ধেই একচল্লিশের এ নোটিশ পাঠিয়েছে ইন্দ্রজিৎ মণ্ডল এবং সুদীপ কোনার, যারা সুপ্রিম কোর্টে যে মামলা আছে সেখানে রিভিউ পিটিশনার এবং তারা এই প্রতিবাদ কর্মসূচির মাথাও বলা যেতে পারে, তাদেরকে একচল্লিশে এ নোটিশ পাঠিয়ে আগামীকাল সকাল এগারোটার সময় আহ বিধাননগর থানায় আসার নির্দেশ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে এই এর প্রতিবাদে এবং সুবিচার চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন এই চাকরিহারা শিক্ষকরা এবং এই মামলা জরুরি ভিত্তিতে শোনার আর্জি মঞ্জুর করেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ।
হুম,
বুধবার এই মামলার শুনানির সম্ভাবনা থাকছে।
বেশ, ধন্যবাদ দেবিকা। পুলিশের তলবে সাড়া নয় হাইকোর্টে চাকরিহারাদের একাংশ। প্রতিবাদে আদালতে দ্বারস্থ হয়েছিলেন দুই চাকরিহারা শিক্ষক। শিক্ষকদের ধর্ণাস্থলে হামলার অভিযোগ উঠেছিল এবং সেই ভিত্তিতে তারা আদালতে দ্বারস্থ হয়েছিলেন এবং তাদের যেটা বক্তব্য, অভিযোগকারীদের থানায় ডেকে পাঠানো হয়েছে। অর্থাৎ তারা অভিযোগ জানিয়েছিলেন যে পুলিশ তাদের উপরে ধর্ণাস্থলে তাদের উপরে হামলা করা হয়েছে এবং পুলিশের বিরুদ্ধে তারা অভিযোগ এনেছিলেন, সেক্ষেত্রে তাদেরকেই আবার বিধাননগর থানায় তলব করা হয়েছে।